তিনটা বেলুন আছে বুঝছো, দুইটার মাঝে আছে অভিনয় আর একটার মাঝে আছে পাঁচশো টাকা পুরস্কার।
হ্যাঁ
তোমরা ওই যে গাছটা দেখা যায় ওই গাছের সাথে এক লগে খারাপ, এক সিরিয়ালে খারাপ।
হ্যাঁ
আমি এক দুই তিন গুনবো, এর মধ্যে যে আগে ইয়া যে যেটা নেহারে আর যার ভাগ্যে যেটা পড়বো সেইটা সে করতে হইব, আর যে পুরস্কার পাবো হ্যাঁ পুরস্কার নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তো যাও, আমি ওয়ান টু থ্রি কওয়ার পরে দৌড় দিবা, ঠিক আছে? রেডি নি? One two three. এখন বিষয়টা এনুই এনুই ফাটাও, যার ভাগ্যে যা আছে হ্যাঁ এটা কইরা দেখাবা।
একটা একটা করে ফাটাবা না যাও,
এক একটা একটা করে ফাটাও,
হ্যাঁ হ্যাঁ ফালানাকে ফাটা।
কাডা আগে ফাটাবো কইলো।
হ্যাঁ দেই তোর তোরা কি লেখা? কুত্তা কেমনে ডাকে, আর কুত্তার ডাক তুমি শোনাবা। ধরো তোমার ডাক হইলো কুত্তার ডাক, তোমার অভিনয় এটা পড়ছে। হইছে হইছে তোমার ডাক। এই গাদা, এটা হইছে নি?
ভাড়া করে অভিনয় করতে
এটা কুত্তাটা কইছে না, ভালো করে ডাকো, ভালো করে
কুত্তার ডাক হইছে না, ভালো করে দে।
হইছে না হইছে না হইছে না।
হইছে না।
হ্যাঁ আচ্ছা যাই, এই বন্ধুই পারছে। দর্শক আপনারা শুনছেন কুত্তায় কেমনে ডাকে। আলম ভাইটা ফাটাও। ওই যে তোমার টুকা পড়ছে, ওই যে টুকা তুলো।
ওই যে ফিরেছে।
এই কি লেখা? ব্যাঙ্গে কেমনে ফাল দেয় দেখাই দিব। ব্যাঙ্গের ফাল, ব্যাঙ্গে কেমনে ফাল দেয় তুমি দেখাও। তোমার পড়ছে ব্যাঙ্গের ফাল।
ব্যাংকের ফাল, ব্যাংকের ফাল দিতে গো।
হ্যাঁ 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 দেখাও ব্যাঙ্গের।
রেডি।
হ্যাঁ দেও। সাবাস সাবাস, হয়েছে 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 হয়েছে। এখন রয়েছে লাস্ট যেটা হইলো, যেটার মধ্যে আছে মূল্যবান একটা পুরস্কার, এটা তো সুমনই পাইয়া লাইলো। সুমন খুব ভাগ্যবান।
ফাটাবার কো, ফাটাবার কো।
ফাটাও ফাটাও সুমন,
আরে না রে ভাই, শক্ত আছে মনে হয়, মজবুত।
ফাটাও ফাটাও, ভাগ্যবান তো তুমি।
বাহ, পাঁচশো টাকা পুরস্কার।
হ্যাঁ সুমন পাইছে, সুমন আজকে বিজয়ী, সুমন পাঁচশো টাকা পুরস্কার পাইছে
যাই হোক,
সুমনে তো পাঁচশো টাকা পাইছে।
দর্শক। হুম
এই যে আমরা অভিনয়টা করছি, যদি একবার দর্শক যদি লাইক কমন দিয়ে যদি অনেক দূরে পৌঁছাইতে তাহলে লাখ লাখ টাকা আইব। আমরা পাঁচশো টাকা লুবি, আমরা লাখ লাখ টাকা লুবি। এই কারণে আমি ব্যাংক পাল লইছি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তোমরা আবার ভবিষ্যতে বাবা আরো অনেক অনেক খেলা আছে,
আর যাই হোক দর্শক ভাইরা,
যাই হোক দর্শক ভাইরা, একটা আমার আশা
আমরা দেখাবো ইনশাল্লাহ।
আপনারা
হইল সবসময় মানে মানুষের
লাইক একটা করে শেয়ার দেন আমাদের পাশে থাকার জন্য।
আজকের মতো
দর্শকের আনন্দ
আপনারা
আজকের মতো এই পর্যন্তই।
দেওয়ার জন্য।
দোয়া করবেন যাতে আরো পুরস্কার হয় এরকম।
আপনাদের উসিলায়। তো বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
লাইক শেয়ার যেন।
আসলে আলম ভাই খুবই কষ্ট করে, এর কষ্টটা একটু বেশি, কারণ ব্যাংক সাহায্যে তার ফাল পাড়া অনেক দুঃখের বিষয়। যাই হোক, কষ্ট হইলেও ভবিষ্যতে একদিন আল্লাহ মুখ তুলে তাকাবে ইনশাল্লাহ। দোয়া রইল ইনশাল্লাহ সবার।
আচ্ছা যাক, আরো খেলা আছে, অনেক সময় অনেক খেলা।